এ লল যাচ্ছে আবার ভাই, ওয়াল্লাহ, ওরে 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 কি মারা মারছে রে।
আমগো সাথে খেলতে এলে আমগো লেভেলে আইতি বেটা, তুই তো আমগো লেভেলই নাই, তুই কি খেলবি তিনজনের সাথে কাস্টম?
আল্লাহ, আমি হিপ হপ খেলছি 99 ধরে, আমি জিতবো, আমি জিতবো। আমার 99 ধরেছ রে, 99 ঠিক হয়, 99। গেমে ঢুকতে ঢুকতে শান্তি নাই গাইজ। আমার এক সাবস্ক্রাইবার কমেন্ট করছে কি, Fight2Kill ভাই, আপনি যদি পারেন তিনটা হিপ হপ স্কোয়াডকে কাস্টমে পিটান, বা আপনারে চ্যালেঞ্জ দিলাম, পারবেন না জানি। লাইক সিরিয়াসলি, আমার সাবস্ক্রাইবার আমার এক চ্যালেঞ্জ দিছে, তিনটা হিপ হপের লবিতে নিয়ে এসে কাস্টমে পিটানো লাগবে। আবার সুন্দরভাবে বলেও দিছে আমি পারবো না। গাইজ কি পারবো কি পারবো না সেটাই তোমাদের এখন দেখাবো। তিনটা হিপ হপে আনার চেষ্টাই করি।
A few minutes later.
আমি আমার সাবস্ক্রাইবারের স্বপ্ন পূরণ করার জন্য তিনটা হিপ হপ নিয়ে লবিতে হাজির। আমি তিনটা হিপ হপকে কাস্টমে পিটানোর জন্য লবিতে নিয়ে চলে এসেছি।
এ Fight2Kill উল্টাপাল্টা কিছু খাইছিস নি ভাই?
কি রে, কারে
কি কস উল্টাপাল্টা কথাবার্তা? তিনটা হিপ হপ পিড়াবি মানে?
মাথাটা তো ঠিক আছে, খেলা পারো ফাইটিং, তুমি খেলা পারো, আমি তো সবার কাছে শুনছি তুমি বট নুব।
আমাদের কি প্লেয়ার মনে করো না?
বট কি কয় ভাই,
তুমি যে টাইমে গেম ইনস্টল দাও নাই ওই সময় থেকে গেম খেলি, তোমার কি কোনো ব্যাপার?
লেভেলে আছো ভাই, লেভেলে আছো।
ভাই শোনো, তোমার আমি বলি, জবের থেকে তুমি গেম ইনস্টল করছো এর আগে থেকে আমরা গ্র্যান্ড মাস্টার পুশ করি ভাই, আর আইসো আম করে তিনটা হিপ হপ রে তুমি হারাইতে কাস্টম খেলো, তাও স্বপ্নে দেখছো কোনোদিন হিপ
লল ভাই, ভাই আমার
কারে চ্যালেঞ্জ
হপ?
100 বার অনুরোধ করে আনছে, কইছে স্ক্রিনশট নিতে আইছস, স্ক্রিনশট নিয়ে যা বেটা, খেলার কথা কস কি আবার?
দাও ভাই, তুমি কারে চ্যালেঞ্জ দাও
আরে ভাই আমি স্ক্রিনশট নিতে আসিনি।
উল্টাপাল্টা কিছু খাইছিস নি ভাই?
আরে না না ভাই, আমি উল্টাপাল্টা কিছু খাইনি ভাই, আমি খেলতে পারি ভাই, আমি কোনো প্রকার কোনো উল্টাপাল্টা কিছু খাইনি ভাই। আমার সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছে ভাই, এখন কি করবো ভাই, তোমাদের যদি ওইভাবে বলতাম ভাই আমার সাবস্ক্রাইবার কমেন্ট করে আসো কাস্টম খেলে, তোমরা তো আসতে না ভাই, এই জন্য ভাই নিনজা টেকনিকে
তা ভাই কেন আসবো?
ভাই তোর সাহস কিভাবে হয় ভাই, তোর সাহস কিভাবে
ভাই আসছি
ভাই? তোমার সাহস, এত সাহস আসলো করতে ভাই?
হয় আমাদের লবিতে
তুমি তিনটা হিপ হপ রে পিটাবা?
কোথা থেকে আসলো ভাই?
হ্যাঁ হ্যালো, তুমি তিনটা হিপ হপ রে পিটাবা না?
আমি তো অবাক
তুমি খেলা পারো? হ্যাঁ, খেলা শিখো আগে, খেলা শিখো, পরে পিটাইতে আইসো, বুঝছো
ভাই। ভাই আমি খেলা খুব পারি ভাই, আমি খুব ভালো খেলা পারি ভাই, আমি সারা রাত ধরে খেলা শিখেছি ভাই, আমি খেলতে পারি। আমার সাবস্ক্রাইবার কমেন্ট করে ভাই।
ভাই। তোর ড্রেস আপ দেখলেই তো বোঝা যায় ভাই, তোর ড্রেস আপ দেখলেই তো বোঝা যায় তুই যে কি খেলা পারস বেটা, নুব একটা।
ভাই?
তিনটা হিপ হপের সাথে খেলছি ভাই।
এই সস্তা বিবেস লয়ে এইসবের খাওয়া আছে? হিপ হপ আইডি দেখছো? স্বপ্নে দেখো হিপ হপ? হ্যাঁ, আইসো হিপ হপের সাথে ভার্সেস করা, তো আবার তিনটা হিপ হপ।
পারো একটারে মারতে পারবি না, তিনটারে মারতে আসবি না, একটারে মারতে পারবি না, এরপর তিনটারে মারবি।
তোর গ্রুপে যে আইসি
স্বপ্ন দেখ, স্বপ্ন।
ভাই তোমরা আমার কথা শোনো, আমি কিন্তু ফুল সিরিয়াস নিয়ে তোমাদের লবিতে নিয়ে আসছি। আমি সত্যি তোমাদের সাথে কাস্টম খেলবো, আর আমার ক্ষমতা আছে ভাই তোমাদের হারানোর। তোমরা কি দেখতে চাও
আমগো সাথে খেলতে এলে আমগো লেভেলে আইতি বেটা, তুই তো আমগো লেভেলই নাই, তুই কি খেলবি তিনজনের সাথে কাস্টম?
কি রিব্যাস, কি রিব্যাস, খেলা করে না, বট শট রিব্যাস, কি রিব্যাস এটা?
ভাই বিবেস এখন সবাই পায়, খালি বিবেস থাকলে যে পিরু প্লেয়ার হওয়া যায় ওইরকম না, ঠিক আছে? পিরু
বট শট তোর গ্রুপে
খেলা পারতে হয়,
প্লেয়ার হইতে গেলে
আইসি।
খেলা লেভেলে আসো, লেভেলে, বুঝছো ভাই?
স্কিল লাগে, স্কিল।
লেভেলে আসো আগে, কাস্টম খেলবে আগে, লেভেলে আসো।
ভাই? তোমরা আমার সাবস্ক্রাইবারের স্বপ্নটা পূরণ করতে দাও। দেখো তোমার কাস্টমে তিনজনকে ভাই আমি কি মারা মারবো যে ভাই, আমি
আয়
বানা বানা
কাস্টম খুলতেছি, আসো ভাই।
A few inches later.
এই কি রে, এ সিটিং, এ লং রেঞ্জে খেলছে এমনি, এ লল দিচ্ছে আবার ভাই। ওয়াল্লাহ, ওরে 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 কি মারা মারছে রে, ওরে ওরে খাইছে খাইছে রে, খাইছে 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 খাইছে। এরে শালা লাগে না রে, এই মারিয়ে দিছি ভাই, আরেকটা হিপ হপকে আমি মারিয়ে দিছি। ওরে ওরে আমার নেট, ওরে আমার নেট 99 রে, আল্লাহ আমি হিপ হপ খেলছি 99 ধরেস, ওরে আমার 99 ধরেস, এ আমি জিতবো, আমি জিতবো, আমার 99 ধরেস রে, 99 ঠিক হয়, এ 99, এ 99 ঠিক হয়, এ 99, এ 99 ওয়াল বসছে না। ওরে কি রে কি রে, আমি এখান কে? ওরে মার রে, ওরে মার রে, ওরে পলাচ্ছিস কে, পলাচ্ছিস কে, পলাচ্ছিস কে, আয় আয় আয়। এলিভেটেড আয়। এ কেমন লাগে, এ মারবি না, মারবি না, মারবি না, মার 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 মারবি না, মার মার, একদম হিপ হপ। হ্যাঁ এ কেমন লাগে কি রে, আয়, কেমন লাগে, কেমন লাগে, এ কেমন লাগে বললা, মার হিপ হপ মার। এই ভুইয়া আরে ভাই তোমরা তো সিজন 2 প্রো প্লেয়ার, তোমরা তো অনেক ভালো খেলো ভাই, তোমরা আজ এরকম খেললা কেন ভাই?
অ্যাকচুয়ালি ভাই ব্যাপারটা ওরকম না, ব্যাপারটা হলো সত্যি কথা বলতে যেটা সেটা হলো যে তুমি যখন গ্রুপে ডাকছো, সত্যি বলতে এটাই যে আমি তোমার অনেক বড় একটা ফ্যান, বুঝছো ভাই? আমি না, আমরা তিনজনই তোমার অনেক বড় ফ্যান, বুঝছো, ডাই হার্ট ফ্যান যারে বলে। আর তারপর তুমি যখন বললা যে তোমার সাবস্ক্রাইবারে তোমাকে চ্যালেঞ্জ দিছে তিনটা হিপ হপকে পিটানোর জন্য, তা আমরা খেলা পারি না এরকম না, আমাদের খেলা একটু বেটার করতে পারতাম, বাট কথা হলো যেহেতু তোমার সাবস্ক্রাইবার আশা যে তুমি তিনটা হিপ হপ পিটাও, এই জন্য আমরা একটু স্যাক্রিফাইস করছি তোমার সাবস্ক্রাইবার ইচ্ছাটা পূরণ হোক, এটা হলো বড় কথা ভাই।
ও আচ্ছা আচ্ছা, লাভ you ভাই, লাভ you. যাক ভাই তোমাদের কথা শুনে আমার অনেক ভালো লাগলো। তারপর হচ্ছে যে আমার সাবস্ক্রাইবারের স্বপ্ন ছিল, তো স্বপ্ন তোমরা পূরণ করতে আমাকে সাহায্য করলে, এই জন্য ভাই তোমাদের অসংখ্য ধন্যবাদ ভাই।
ওকে ভাই, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ওকে ভাই, ওকে ভাই, আল্লাহ হাফেজ।
ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ।